শেষ পর্যন্ত বিতর্ক দেখা দিল আমাদের ভারত উপমহাদেশে এই বিতর্ক কেন দেখা দিল বিতর্ক দেখা দেওয়ার একটা কারণ ছিল যে ঈদে মিলাদী উদযাপনের নামে কিছু দুষ্ট লোক আছে যারা তো সঠিকভাবে ঈদে মিলাদবী পালন করেন তো করেন কোনো বিতর্ক নাই বিতর্ক তখনই দেখা দিয়েছে যখন কিছু লোক এই কিছু মাহফিলের আয়োজন করতো শেষ পর্যন্ত বিতর্ক দেখা দিল আমাদের ভারত উপমহাদেশে এই বিতর্ক কেন দেখা দিল বিতর্ক দেখা দেওয়ার একটা কারণ ছিল যে ঈদে মিলাদুল উদযাপনের নামে কিছু দুষ্ট লোক আছে যারা তো সঠিকভাবে ঈদে মিলাদুল নবী পালন করেন তো করেন কোনো বিতর্ক নাই বিতর্ক তখনই দেখা দিয়েছে যখন দুষ্ট কিছু লোক ঈদে মিলাদুল নবী উদযাপনের নামে এমন কিছু মাহফিলের আয়োজন করত যেই মাহফিলে গান বাদ্য হতো নারী পুরুষ একত্রে নাচানাচি করত তখনই একদল আলিম ঈদে মিলাদ ব্যাপারে তারা প্রশ্ন তুললেন যে বা এই বিষয়টা আর দেওয়া যায় না তারা ঈদে মিলাদ নবীকে না যায় দেওয়া শুরু করলেন তৎকালীন যুগে দুষ্ট কিছু লোক ছিল যেই লোকগুলো ঈদে মিলাদুদ্দী মাসির উদযাপন করতে গিয়ে নামাজের ওয়াক্ত চলে যেত নামাজের সাথে তাদের কোনো খবর ছিল না নামাজ নাই অথচ ঈদে মিলাদুদ্দী উদযাপিত হচ্ছে যখন এই অবস্থা দেখা দিল তখন ওলামায় কেরাম ঈদে মিলাদুদ্দীর ব্যাপারে ফতোয়া দিতে শুরু করলেন যারা ফতোয়া দিয়েছেন তাদের মধ্যে দেওবন্দী সিলসিলার শীর্ষ স্থানীয় ওলামায় কেরামের মধ্যে অন্যতম একজন আলিম হজরত হাকিম মোহাম্মদ আশরফ আলী থানবি সাহেব থানবি সাহেব তিনি ফতোয়া দিলেন যে এই যে মিরাজুল নবী চলতেছে এই মিরাজুল নবী আমি মানি না যে মিলাদুল কারণে নামাজ তো রক্ষয় যে মিলাদুল নবী নামে আয়োজিত অনুষ্ঠানে গান বাজনা হয় নারী পুরুষ নাচানাচি করে এই মিলাদুল পক্ষে আমি নই এটা না যাই হাজির কেরাম আপনাদের ক্ষেত্রে আমি আরজ করতে চাই আপনাদের নীলাদ পড়ায় কি মিলাদুল মাফিল হয় মিলাদ মাহফিল হয় এখানে গান বাজনা হয় মিলাদ মাহফিলে নমাজ বাদ দিয়া মিলাদ শরীফ নামাজ বাদ দিয়া মিলাদ শরীফ নয় এখানে নামাজ সহ মিলাদুল ঠিক আছে কিনা

কিছু দেয়া কাজ হবে না থানবি সাহেবের সাথে আমরা একমত মিলাদুন নবী হবে আবার এখানে গান বাজনা হবে নারী পুরুষ একত্রিত হয়ে নাচালাচি করবে থানবি সাহেব এই এই ধরনের মাফকিকে নাজায়েজ ফতোয়া দিয়েছেন আমরাও তার সাথে একমত আমরাও বলি থানবি সাহেব আপনি যে ফতোয়া দিয়েছেন আমরাও একমত নাচা নাচি গান বাজনা মিলাদ মাহফিলের সাথে আমরাও সমস্যা তো শেষ হয়ে গেল আরেকটা কথা বলেছেন মিলাদুল করাকে যদি আবশ্যিক বলা হয় যদি বলা হয় যে মিলাদুল নবী পালন করতেই হবে তাহলে ওই মিলাদুল নবী বা ফুলের সাথে আমি নাই আমরাও বলি থানবী সাহেব আমরাও আপনার সাথে একমত মিলাদুল্লবী করতেই হবে এটা আমরা বলি না আমরা বলি মিলাদুল্লবী মকবিল এটা ফরজ নয় ওয়াজিব নয় সুন্নতি মহাকাটা নয় এটা হচ্ছে আমরে মুস্তাকশান এটা উদযাপন করলে স্বভাব পাওয়া যাবে কেউ যদি উদযাপন করে না তার কোনো গুণা হবে না আমরা তো এইভাবেই বলি এবং মিলাদুন্নবী ঈদের মিলাদুন্নবীর পক্ষে যত কিতাব লেখা হয়েছে হাজার হাজার বছর থেকে যেই কিতাবগুলো লেখা হয়েছে প্রতিটি কিতাবের মধ্যেই মিলাদুন্নবী সম্পর্কে এই ফতোটাটাই দেওয়া হয়েছে যে এটা হচ্ছে আমর মুস্তাহসান আমর মুস্তাহসান বলা হয় সেই नेक আমল যা করলে সওয়াব পাওয়া যায় না করলে কোনো গুনাহ হয় না সুতরাং যা বলেছেন আমারও তো তার সাথে একমত মিলাবরজ নয় ওয়াজিবও নয় কিউকোরিনের সব পাবে তা করলে কোনো গুনাহ নাই শেষ তান অভিশায়েব আরেকটা কথা বলেছেন যে নবী করিম সাল্লম না হওয়ার ইয়া সাল্লমের বেলাদ শরীফকে নবীর জন্মগ্রহণকে মাত্র রবিউল হবাল মাসের বারো তারিখে স্মরণ করবেন আর বৎসরে কোনোদিন স্মরণ করবেন না আমি এটার পক্ষে নই সাহেবের মতে তিনি বলছেন যে আমার মতে নবীর বেলাদত শরীফকে স্মরণ করে মকফিল করা শুধু রবিউল মাস নয় বরং বছরের যে কোনো মাসে যে কোনো দিনে এই মাহফিল অনুষ্ঠিত হইতে পারে আমরাও থানবি সাহেবের সাথে একমত মারামারিটা কোন জায়গায় বর্তমান যুগে

মুসলমানদের মধ্যে বিজাতীয় কোন সংস্কৃতির অনুপ্রবেশ ঘটত না এই দিকে কোন খবর নাই মিলাদ কিয়াম না যাইজ বলার জন্য সবাই পাগল হয়ে গেছে এবং এই কারণে আজকে মুসলমান মুসলমানদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে চাপের সম্মুখীন করা হচ্ছে এই সুযোগটা দিয়েছে কারা মুসলমানের মধ্যে দলাদলি তৈরি করার মাধ্যমে যে সুন্দর ইউনিটি মজবুত ইউনিটি সেই ইউনিটি নষ্ট করে দেওয়ার কারণে আজকে দেড় ঘন্টা নাস্তিকের গোষ্ঠী মুসলমানদের বিরুদ্ধে উঁচু আওয়াজে কথা বলার দুঃসাহস পাচ্ছে সারা দেশে নাস্তিকের পরিমাণ কত হবে আমি তো দেড় ঘন্টা বলেছি তার মানে হাতে কোনা মুষ্টি বয়ে কিছু নাস্তিক আছে আমাদের বাংলাদেশে এই মুষ্টি নাস্তিকেরা ইসলামের বিরুদ্ধে ইসলামের নবীর বিরুদ্ধে ইসলামের ধর্মগ্রন্থ আলকুরের বিরুদ্ধে এবং ইদানিং কালে তারা ধরেছে ইসলামের ইসলামের মৌলভি সাহেব দ্বারা হুজুর দ্বারা হুজুরকে ধরেছে এই এদের বিরুদ্ধে বড় গলায় উঁচু আওয়াজে তারা কথা বলা সুযোগ পেয়েছে সুযোগটা কে দিয়েছে তাদের